তোমাক কং নাই বাহে, চেংড়ি হাসলে মুখতে ঝরে মুখতে।
ওই আব্বা, মুই রাজি, তোমরা বিয়ে করো।
হারামজাদা, মুই বিয়ে করিম কে? তুই বিয়ে করবু।
ফেসবুকের নাম মায়াপরি, আসল নাম সকিনে।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, তাহলে ওই খাবার দাবারের পাল্লাটা শেষ করি, পরে পাত্রী দেখি। হ্যাঁ।
কেন বাবা, তোর বাপ কেমবে এলাও বেরবার লাগছে না?
আব্বা কই, তাড়াতাড়ি এসো, লেট হয়ে যাবার লাগছে।
জারুয়া গোলাম, হইছে হইছে, তোর কি বিয়ে ঘরে গেল? দেখ তো পোশাক ঠিক আছে কিনা।
কে তোমাক কোনো দেখবে? দেখবে মোক, এমন ভাব নিবেন দেখছেন মনে হয় তোমারে বিয়ে। চলো, টাইম নাই, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
চাচা চলো তো, অনেকগুলো সবাই বসে আছে, লেট হয়ে যাবে না যে, চলো।
চলো চলো। আব্বা, কোন এলাকায় যাবার নাকছি, নেটওয়ার্কে নাই।
এ, থো তো, তোর ফোন পকেটে থো তো। ও ঘটক সাহেব দাঁড়ান, চেংড়ি তো ভালো আছে নাকি?
100 100।
এর আগত কিন্তু 32টা পাত্রী দেখাইছং, একটার সাথেও বিয়ে হয় নাই। এবার কিন্তু তোমাকে বিশ্বাস করছং, এবার বিয়ে দেওয়াই লাগবে মোর বেটাক।
মেয়ে 100-তে 100, হাসলে মুখতে ঝরে। ওই বিয়ে করবে না মানে ওর বাপ বিয়ে করবে।
হাস, ছাগল মানুষ কি কয় এগুলা? দেখ, বয়স আছে কোন এলা। হাস। জারুয়া গোলাম শোন, এবার যদি তোর বিয়ে না হয় তোর কপালে তার বিয়ে নাই।
দেখছেন চাচা, প্রতিবার বিয়ের সময় আমরা এই কুসাদি কথাটা কইবেই, সেই জন্য মোর বিয়ে না, উই আর বিয়ে করবেন না।
থাম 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 বাবা। হৌ চাচা, একটা সাইড পাত্রী আছে না, এলে কি কথা কন? এবার মুই বিয়ে দিয়ে সারিম, 100-তে 100।
এবার কিন্তু বিয়ে দেওয়াই লাগবে। জারুয়া গোলাম গেল কোটে?
আব্বা, মুই মতং।
বাড়িত কি করছিস? তাল দেখালু তো খুব, তাড়াতাড়ি আয়।
আরে হইছে হইছে, দাওয়াত খাওয়ার জন্য পেট খালি করা লাগবেন না।
দেখাইছে বিয়ে না, এলা বিকেল হয়ে গেল, চলো তাড়াতাড়ি চলো।
আর কত দূর?
এগুলো কোন জায়গায় নিয়ে আসলেন? একদম গাইয়া এলাকা, জানলে এখানে বিয়েই করতাম না, একদম অসহ্য।
বাবা মানি না, সামনেই বাড়ি বাবা, আসো।
দেখো দেখো, জারুয়া গোলাম ফির মুখের মধ্যে রুমাল দিছে।
আব্বা, প্রথম বিয়ে না, পরের বার থেকে ঠিক হয়ে যাবে, চলো।
কাজী করে না তো, বাড়ি আসছি, সামনের বাড়ি, চলো।
চলো। আব্বা, এখানে তো প্রচুর গরম, এসি টেসি নাই?
হারামজাদা ফির এসি মারাইছে, মুখের মধ্যে ফির রুমাল দিছে।
আরে ঘটক সাহেব, তো তোমরা এত দেরি করে এলেন কে? সেই সকালবেলা আইসের কথা, খাবার দাবার নষ্ট হয়ে যাবে না।
আর কন্যা ঝামেলা ঘাটার মধ্যে।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, তাহলে ওই খাবার দাবারের পাল্লাটা শেষ করি, পরে পাত্রী দেখি। হ্যাঁ।
খাও বাবা, খাও খাও, আরো মেলা আছে, তোমার জন্য তো এত আয়োজন।
বিয়ে খাওয়া দাওয়া বাদ দাও, আগে পাত্রিক নিয়ে এসো, পাত্রী দেখি। হারামজাদা সবসময় খালি খাওয়া দাওয়া। বিয়ে কিছু মনে করেন না, পাত্রী নিয়ে এসো।
খাক খাক, বাবাজির মনে হয় খুব ভোক লাগছে, খাক। আয় সকিনার মা, আয় সকিনার ধরি আয়।
আসসালামু আলাইকুম।
বসো মা, বসো।
হারামজাদা, ওটা পুষ করি মুই। মা, বসো তো, বসো।
চাচা, সওয়াখনা তোমার এনা জারগুই আছে, দুষ্টামি এনা বেশি করে।
তোর জামাই দি খুব দুষ্ট। তো মা, তোমার নামটা কি এনা কন তো?
ফেসবুকেরটা বলবো না আসলটা?
তো বাবা, ফেসবুকের মানে কি?
Social media.
ও, হোক, একটা হইলে হয়। তা মা, দুইটাই কন।
আমার মেয়ে একটু স্মার্ট তো, তাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে।
<laughs> ফেসবুকের নাম মায়াপরি, আসল নাম সকিনে।
কং নাই বাহে, চেংড়ি হাসলে মুখতে সরে মুখতে।
হয় আব্বা, মুই রাজি, তোমরা বিয়ে করো।
হারামজাদা, মুই বিয়ে করিম কে? তুই বিয়ে করবু?
আরে হয়, মুই রাজি, কাজী দেখান, এলাই বিয়ে করিম।
তা ঘটক সাহেব, তোমরা তো রাজি, তা ছেলে কি করে?
তো ভাই, আমার ছেলে হইলো।
আব্বা, আব্বা, spot, no talking, I am speak কথা। শ্বশুর আব্বা, I am pilot from plane.
ঘটক সাহেব, জামাই কি কয় কিছু তো বুঝি নে।
ওনাকে বলা লাগবে না, আমি বলতেছি। আমি আসলে পাইলট, অনলাইনে প্লেন উড়াই।
আব্বা, এই ছেলে জুয়ে খেলায়।
হারামজাদারা, বেড়াইছেন মোর বাড়ি থাকি।